দেখ, আমরা সবসময় ভিন্ন রকম স্লোগান দিব, মানে এই যে মাথাব্বর দিবে একরকম, আমাদের হাসান স্যার দিবে একরকম, আমরা দিব আরেক রকম, আপনিও দিবেন একরকম। আমি এসে বসার পর থেকেই ইউনিট ম্যানেজার থেকে আমি আলোচনা শুনেছি যে ইউনিট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার, সহকারী এজেন্সি ডিরেক্টর এবং এজেন্সি ডিরেক্টর যারা কথা বলেছেন সকলেই খুব সুন্দর কথা বলেছেন। আমরা শুধু শুনেছি, কিন্তু এটাকে অনুধাবন করেছি, সেটাকে আমরা রেওয়াজ করব, সেটাকে আগামী দিনে তার চেয়েও বেশি ব্যবসা করতে পারবো কিনা সেটাকে পরিকল্পনায় আজকের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিব কি, সেটা চিন্তা করতে হবে। সেটা যদি চিন্তা করতে পারেন অবশ্যই আপনার বিজনেস বেড়ে যাবে। আমি সকলের উদ্দেশ্যে বলবো, বেস্ট লাইফের সুনাম অর্জন ধরে রেখেছেন, সেটার জন্য সকলকে ধন্যবাদ। আমরা চাই ওনার পাশে থেকে ওনার চেয়েও আগামী দিনে ভালো ব্যবসা করে বেস্ট লাইফ যাতে সারা বাংলাদেশে বেস্ট থাকে সেই চিন্তা চেতনায় আমরা থাকবো। আমরা শুধু ওই যে 500 আমাদের হাসান স্যার যে বক্তব্যটা বলেছেন খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। আমরা সবাই হাসান হতে চাই, আমরা সবাই মাথাব্বর হতে চাই। যেহেতু আমি লেডিস নই, সেই লেডিসের মানে আলোচনা আমি আনতে পারবো না। তো যাই হোক, তারপরেও আমার এলাকায় তারপরেও যারা ভালো করে সবাই লেডিস। নূরজাহান বলেন, জেসমিন বলেন, মমতাজ বলেন, লিপি আক্তার বলেন, যারা ভালো বিজনেস করে সবাই লেডিস। কিন্তু পুরুষকে এত মোটিভেশন দিচ্ছি ইউনিট ম্যানেজার, FA branch ম্যানেজারকে, কিন্তু পাচ্ছি না। কিন্তু এরপরেও হাল ছাড়ি নাই। ওই যে মাতাব্বর সাহেব বলেছে যে আমরা এমন কিছু পণ্য নিয়ে যেতে হবে এবং তাদেরকে কৌশল অবলম্বন করতে হবে, তাদেরকে এখান থেকে উঠে আনতে হবে। আজকে দেখেন এই মঞ্চের মধ্যে বসা লেডিস ওয়ান পর একজন, আর সকলেই আমরা পুরুষ। কিন্তু আমরা সামনে যখন থাকাবো তখন দেখা গেল যে লেডিসের সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা কম। কেন আমরা কি এদিকে আসতে পারি না? আমাদের কি জিদ জাগে না? আমরা কি বিজনেস করে এই ম্যাডামের মতো কি হতে পারি না? তাহলে একজন শুধু জুতি বলবে কেন? আমরা চাই প্রত্যেকটা বীমা কোম্পানি, 36টা বীমা কোম্পানির এই বেস্ট লাইফ ইন্স্যুরেন্সের লেডিস লাই প্রত্যেকটা বীমা কোম্পানির এডিশনাল এমডি বলেন, এমডি বলেন, এবং আমরা সবাই হব। আমরা রাজি আছি তো? আমরা ব্যবসা সবসময় আমরা নিচের লেভেলে যারা আছি সকলেই আমরা এমন গাছ রোপণ করব না যে গাছে পোকা ধরবে। কারণ কথায় আছে দুষ্ট করেছে স্বর্ণ গল অনেক ভালো। কারণ আমরা মানুষ তৈরি করতে পারি, বিমা কর্মীও তৈরি করতে পারি, কাকে দিয়ে কি হবে সেটাও আমরা জানি। আমরা যারা লিডার যারা আছি, তাহলে আমরা আগেই সিদ্ধান্ত নিব এবং প্রস্তুতি নিব কাকে আগামী দিনে আমরা বড় করতে চাই। সেইভাবে যদি আমরা কাজটা করি আমাদের নিচের লেভেলে বিজনেস বেড়ে যাবে। তাই আমরা একজন ইউনিট ম্যানেজার এত টাকা ব্যবসা দিবে, একজন ব্রাঞ্চ ম্যানেজার এত টাকা ব্যবসা দিবে, সেটা আমরা চাই না। আমরা চাই শত শত ইউনিট ম্যানেজার, শত শত ব্রাঞ্চ ম্যানেজার এখানে এসে বলতে হবে যে আমি 20 লাখ 30 লক্ষ টাকা বিজনেস দিব। সেই যোগ্যতা অর্জন করে আমরা আগামী দিনে বেস্ট লাইফকে বেস্ট হিসাবে অর্জন করব। এবং এই সুমনা ম্যাডাম এবং আমাদের ডিএমডি মহোদয় যারা উপস্থিত আছেন, মুখ্য নির্বাহী কর্মকর্তা পরিশেষে পরিচালনা পরিষদ যারা আছে তারা সবাই যেন ভাবে 2025 সালে যে কথা দিয়েছিল পুরান নতুন একত্রিত হয়ে সে কথা রেখেছে, 26 সালে তারা যা চাবে তাই আমরা দিয়ে শত শত গাড়ি দিয়ে বকশিস করবো। সেই আশা, সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।